সেই ক্লাবের যারা মাতব্বর রয়েছে তাদেরকে বাঁশি দিয়ে মাঠে নামিয়ে দিলেই হয়। আমাদের ঝাড়গ্রাম জেলা তথা বিভিন্ন পার্শ্ববর্তী যারা জেলা রয়েছে, বাগিডাঙ্গা গ্রাউন্ডের যে রেফারি, অস্তিয়া গ্রাউন্ডের যে রেফারি বা উড়িষ্যার কোনো গ্রাউন্ডের রেফারি বা পুরুলিয়া বা ঝাড়খণ্ডের কোনো গ্রাউন্ডের। নমস্কার, 22শে ফেব্রুয়ারি শনিবার 2025 আমি ঝাড়গ্রাম জেলার রেফারি অ্যান্ড আম্পায়ার অ্যাসোসিয়েশনের এক্স সেক্রেটারি এবং বিগত প্রায় 15 বছর ধরে এক্সিকিউটিভ বডিতে আমি ছিলাম। তো যে ঘটনা ঘটেছে আজকে রেফারিদের সাথে, শালতোড়িয়া গ্রামটার নাম শালতোড়িয়া, গজাশিমুল সংলগ্ন গ্রাউন্ডে আজ কিন্তু অফিসিয়ালরা অর্থাৎ যারা রেফারি করতে গিয়েছিল তারা হেনস্থার শিকার হয়েছে এবং সেই হেনস্থাটা করা হয়েছে কমিটি মারফত হেনস্থা করা হয়েছে। তারা এই ধরনের একটা অভিযোগ আমার কাছে জানিয়েছে। আমি 1995 সাল থেকে বড় টিম চালাই, কিন্তু এই ধরনের দুর্লভ ঘটনা আজ পর্যন্ত দেখা যায়নি, অর্থাৎ নজিরবিহীন। কেননা ম্যাচ অফিসিয়ালরা যেখানেই রেফারি করতে যান সেই মাঠের কমিটিদের একটা ফেদ থাকে। বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন হলে, কোনো রকম ম্যাচে ডিসপুট হয়ে থাকলে কমিটিরা কিন্তু এক্ষেত্রে এগিয়ে আসে এবং রেফারিদের সব সময় সেভ করার চেষ্টা থাকে। এবং ফুটবল টুর্নামেন্ট কমিটি এবং ম্যাচ অফিসিয়ালদের সাথে সম্পর্কটা সেভাবেই তৈরি এবং ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু এক্ষেত্রে রেফারিদের ওই শালতোড়িয়া গ্রাউন্ডে কিন্তু হেনস্থা করা হয়েছে, এই ধরনের একটা খবর এসেছে। এবং আমার বক্তব্য, এক জায়গাতে যদি কমিটি যদি ডায়াসে বসেই যদি রেফারিটা করে, তাহলে রেফারিদের ডাকার তো কোনো দরকার পড়ে না। রেফারিদের কেন ডাকা হবে তাহলে সেখানে রেফারি করতে? কেননা জিনাদের গ্রামে ঘটনাটা ঘটেছে বা যে ক্লাবে ঘটনাটা ঘটেছে সেই ক্লাবের যারা মাতব্বর রয়েছে তাদেরকে বাঁশি দিয়ে মাঠে নামিয়ে দিলেই হয়। ওই গ্রাউন্ডে রেফারিদের আপডেট রেফারি যারা রুলস যারা বোঝে তাদেরকে রুলস মোতাবেক তাদেরকে খেলানোর অধিকার দিতে হবে, অন্যথায় রেফারিরা কেন যাবে সেখানে রেফারি করতে? যাই হোক, যে টুর্নামেন্ট এই ধরনের একটা অভব্য ঘটনা ঘটেছে, যেটা একটা বিরলতম ঘটনা বলা যায়। এই ধরনের ঘটনা কিন্তু বিগত দিনে একটা নজিরবিহীন। কমিটি সবসময় রেফারিদের একটা সাপোর্টে থাকে বা হেল্প করে, কোনো রকম কোনো ডিসপুট হয়ে থাকলে, মানুষ মাত্রই ভুল হয়, এক্ষেত্রে কিন্তু তারা কোনো ভুল চুক করেনি বলেই খবর আসছে।
ভুলচুক করেনি, অথচ তাদেরকে একটা প্রেসার ক্রিয়েট করা হয়েছে রেফারিদের এবং মাইকে পর্যন্ত রেফারিদেরকে ডাকা হয়েছে। এই ধরনের একটা তারা অপমানিত বোধ করেছে বলে তারা মাঠ ছেড়ে কিন্তু আজ চলে এসছে। 22 আর 23 তারিখ ছিল খেলাটা, ফেব্রুয়ারি মাসের 2025। বিলো স্ট্যান্ডার্ড টুর্নামেন্ট, অত ভালো টুর্নামেন্ট যদিও নয়, কিন্তু খেলা কোনো খেলায় কম সেভাবে আমরা দেখছি না। রুলস রুলসের জায়গায় থাকবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমাদের ঝাড়গ্রাম জেলা তথা বিভিন্ন পার্শ্ববর্তী যারা জেলা রয়েছে বা স্টেট রয়েছে, সমস্ত অফিসিয়াল যারা রয়েছে, যারা ম্যাচ পরিচালনা করে থাকেন বিভিন্ন সময়ে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে তারা যাচ্ছে যখন রেফারি করতে, যে সমস্ত কমিটি যারা শুভানুধ্যায়ী কমিটি যারা টুর্নামেন্ট খুলেছেন, অবশ্যই thanks জানাবো প্রতিটা টুর্নামেন্ট কমিটিকে, যারা প্রতিনিয়ত প্রতি বছর টুর্নামেন্ট খুলে থাকেন এবং তারা টুর্নামেন্টের ভলিউম অনুযায়ী এই রেফারি দ্বারা যে টুর্নামেন্টটা সাকসেস করা যাবে তারা কিন্তু আগে থেকেই নির্ধারণ করে থাকেন, রেফারি চয়েস করে থাকেন, এই রেফারিদের দ্বারা আমাদের টুর্নামেন্টটা আমরা সাকসেস করতে পারবো। আজ শালতোড়িয়া গ্রাউন্ডের যে রেফারি, বর্গিডাঙ্গা গ্রাউন্ডের যে রেফারি, অস্তিয়া গ্রাউন্ডের যে রেফারি বা উড়িষ্যার কোনো গ্রাউন্ডের রেফারি বা পুরুলিয়া বা ঝাড়খণ্ডের কোনো গ্রাউন্ডের রেফারি, বিভিন্ন গ্রাউন্ডের যে টুর্নামেন্ট বিচক্ষণ টুর্নামেন্ট কমিটিরা রয়েছে, তাদের একটা বিচক্ষণতা দিয়ে তারা ডিসাইড করে থাকে, সিদ্ধান্ত করে থাকে যে এই ধরনের রেফারি দ্বারা এই ধরনের ম্যাচ তুলে আনা সম্ভবপর। সেই দূরদর্শিতা তাদের থাকে প্রতিটা কমিটির এবং সেটা থাকে বলেই তারা টুর্নামেন্ট অর্গানাইজ করতে সক্ষম হয়। এক্ষেত্রে যদি টুর্নামেন্ট কমিটি যদি বিরূপ আচরণ করে ম্যাচ অফিসিয়ালদের আমন্ত্রণ জানিয়ে, অর্থাৎ এটা সে ঘরে কুটুম ডেকে এনে কুটুমদের সাথে শত্রুতা করা বা কুটুমের তরকারি মাংস ভাতে মাংস তরকারিতে সে বিষ ঢুকিয়ে দেওয়ার মতো ঘটনা, এটা কিন্তু খুব বাজে কাজ হয়েছে। এটা শালতোড়িয়া গ্রাউন্ডে আজ সেটা হয়েছে, ঘটেছে। রেফারিদের মধ্যে সেটা রেফারিদেরকে এইরকমভাবে হেনস্থা করা হয়েছে বলে তারা টুর্নামেন্ট ছেড়ে ওখান থেকে চলে এসেছে। এই ধরনের যে প্রতিকূল একটা পরিস্থিতি, টুর্নামেন্ট কমিটি এবং অফিসিয়াল যাদের সাথে গুড রিলেশন সবসময় বাঞ্ছনীয়, তার সাথে সাথে আমজনতা যারা ক্রীড়াপ্রেমী, যারা খেলা ভালোবাসেন, তারাও কিন্তু ভালোবেসে থাকেন রেফারিদের ডিসিশন তথা কমিটির ওই ধরনের খেলাকে তারা সাপোর্ট করে থাকেন মন থেকে। সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে পাবলিকের হেনস্থা করার কথা ছিল, যেখানে প্লেয়ারদের হেনস্থা করার কথা ছিল, যদিও যারা বোদ্ধা তারা যারা বোঝে তারা কিন্তু হেনস্থা করে না কখনো, কেননা মানুষ মাত্রই ভুল হয়, ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখে এখানে অফিসিয়ালরা বলতে চাইছেন, যারা ওখানে ম্যাচ অফিসিয়াল গেছেন তাদের কোনো ডিসপুটের জায়গা ছিল না।
সেক্ষেত্রে একটা কমিটি সাহস পায় কি করে আমাদের রেফারিদের হেনস্থা করার? অফিসিয়াল যারা রয়েছেন, বিভিন্ন জেলাতে যারা রেফারি করছেন, এই বিষয়ে আপনাদের সিদ্ধান্ত গ্রহণ করা অবশ্যই জরুরি। কেননা আর টুর্নামেন্ট কমিটি যারা অর্গানাইজ করেন তাদেরকে অনুরোধ করব, আপনারা যারা ম্যাচ অফিসিয়ালদেরকে যাদের যাদের নিয়ে যাচ্ছেন খেলা পরিচালনার জন্য, তাদেরকে তাদের আতিথেয়তা একটা অতিথির মতো হওয়া বাঞ্ছনীয়। এটা কিন্তু সব সময় কিন্তু মাথায় রাখতে হবে। রেফারিদের যারা যে বিগত দিনের অভিজ্ঞতা, যারা রেফারি করতে যান টুর্নামেন্টের ভলিউম অনুযায়ী বিগত দিনের অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স বা আপডেট যা রুলস তারা যা জেনে এসছে, বিভিন্ন রকম পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা, ভাইভা পরীক্ষার মধ্য দিয়ে এবং বিগত দিনে বিভিন্ন মাঠে খেলানোর অভিজ্ঞতা দিয়ে তারা যা সঞ্চয় করেছেন এবং আপডেট হওয়ার জন্য যা যা তারা কারেকশন করেছেন, তাদের সেই অবস্থান থেকে তারা কিন্তু রেফারিংটা করতে যান সেখানে। সেইখানে কোনো কমিটি কোনো অফিসিয়ালকে হেনস্থা করবে, এটা কিন্তু বরদাস্ত করা যাবে না। এটা একদম গর্হিত অন্যায় হয়েছে, ঘোর অন্যায় হয়েছে, ঘোরতর অন্যায়। এই ধরনের দুর্লভ ঘটনা কিন্তু অকাচার ঘটে, সেটা কিন্তু শালতোড়িয়া গ্রাউন্ডে আজ ঘটেছে। যেটা অত বড় স্ট্যান্ডার্ড টুর্নামেন্ট না হলেও যারা অফিসিয়াল যারা ওখানে গিয়েছিলেন তারা অবশ্য সুস্থ দেহে ফিরে এসছে, সেই ধরনের কোনো ঘটনা ঘটেনি, ফিজিক্যাল টর্চার হয়নি বলেই খবর আছে। কিন্তু তারা মানসিক দিক দিয়ে কিন্তু যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাদের যে এই যে পজিশন একটা অফিসিয়াল লাইনে, সেটা কিন্তু খুবই একটা বাজে একটা জায়গায় তাদেরকে আনতে সক্ষম হয়েছে কেবলমাত্র কমিটি। কমিটি কিন্তু এই ধরনের বিরূপ আচরণ যদি করে থাকে, বিগত দিনে কিন্তু অন্যান্য টুর্নামেন্ট কমিটিগুলোতে রেফারিং পাওয়া কিন্তু খুবই দুষ্কর হয়ে পড়বে। আর যদি ক্লাব রেফারি দ্বারাই খেলাটা পরিচালনা করতে হয়, ক্লাবের যারা কর্মকর্তা তাদের সিদ্ধান্ত অনুযায়ী যদি রেফারিদের খেলাতে যদি বাধ্য হতে হয়, এর চাইতে আর অবিচার মনে হয় খেলার দুনিয়ায় আর কিছু হতে পারে না। কেননা রেফারিরা কেবলমাত্র আইনের রক্ষক মাত্র, ওনারা যা জানেন তাদের এক্সপিরিয়েন্স দিয়ে মাঠের ভিতরে তারা আইনের রক্ষা করার জন্য মাঠে নামেন ডিউরিং the match. এটা কিন্তু ডিউরিং the match, তাই কর্তব্য যে যত বড় প্লেয়ার হোক না কেন, যে যত বড় মানের টুর্নামেন্ট কমিটি হোক না কেন, যে যত বড় মানের ভিআইপি হোক না কেন, যে যত বড় মানের রাজনৈতিক নেতা বা প্রশাসনিক লেভেলের হোক না কেন, ডিউরিং the match must মানতে হবে রেফারিদের ডিসিশন। ওই জন্য প্রতিটা গ্রাউন্ডে লেখা থাকে রেফারির decision final inside the play ground during the match. এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই ঘটনার যদি ব্যত্যয় কিছু হয়ে থাকে তাহলে কিন্তু খুবই বাজে পরিবেশের সৃষ্টি হবে আমাদের এই প্রত্যন্ত এরিয়াতে। যে ঘটনা আজ শালতোড়িয়া গ্রাউন্ডে ঘটেছে, প্রতিটি অফিসিয়াল আমাদের জেলা বা জেলার বাইরে যারা রয়েছেন তাদের ভাববার মতো সময় এসেছে। এই ধরনের বিরলতম ঘটনা বা কমিটি দ্বারা অভব্য আচরণ কোনো রকমে কিন্তু ক্ষমা করা যায় না, ক্ষমার অযোগ্য আচরণ। এটা থেকে অবশ্যই বিরত থাকা বাঞ্ছনীয়। বাকি ডিসাইড করবে শালতোড়িয়া যারা কমিটি রয়েছে, ওই গ্রামের ফুটবল টুর্নামেন্ট কমিটি, কেন এই ধরনের আচরণটা হলো, বা যদি তাদের ক্লাব মেম্বারদের তারা কন্ট্রোলই করতে পারবে না, তারা তাহলে বাইরের লোকেদের ডাকে কেন? যাই হোক, বিবেচনার জন্য প্রত্যেকের একটা ক্ষমতা রয়েছে, প্রত্যেকের একটা বিচক্ষণতা রয়েছে। যারা খেলা ভালোবাসেন, এই প্রত্যন্ত এরিয়ায় যারা রয়েছেন, অবশ্যই অনুরোধ করব বিষয়টা ভাবার জন্য এবং আগামী দিনে আপনারা আপনাদের মাইন্ড অনুযায়ী যা ভালো মনে হবে আপনারা তাই করুন, কিন্তু গ্রাউন্ডে কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি বা হুলিগানিজম, গুন্ডাগর্দি কোনো রকম কিন্তু অ্যালাউ করা হবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে।